আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আওয়াজ বিডির প্রাইম নিউজে। সাথে আছি চম্পিনী দেওয়ান। জানিয়ে দিচ্ছি আজকের দিনের আলোচিত খবরগুলো। গত ২৪ ঘন্টায় বাংলাদেশে আরও ১৬১৭ জন করোনা রোগী শনাক্ত হয়েছেন। এ নিয়ে দেশে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো ২৬,৭৩৮ জনে। এছাড়া গত একদিনে আরও ১৬ জনের মৃত্যুর মধ্য দিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৮৬ জনে। আজ দুপুরে করোনা ভাইরাস নিয়ে নিয়মিত অনলাইন বুলেটিনে এ তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তর। বাংলাদেশের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড় আমফানের সম্ভাব্য ক্ষতির প্রভাব মোকাবেলায় সরকার সব ধরনের তৎপরতা অব্যাহত রাখছে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকালে গণভবনে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের একথা বলেন। সুন্দরবনের একাংশ মোংলা ও সাতক্ষীরা হয়ে বাংলাদেশের উপকূলে আঘাত হেনেছে আমফান। বিকেল ৪টায় গতিবেগ ঘণ্টায় ৯০ কিলোমিটার বেগে এগোচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানায়, দিক পরিবর্তন করে পশ্চিমবঙ্গের দিকেই বেশি শক্তি নিয়ে আঘাত হেনেছে আমফান। একই সঙ্গে রাত ৮টার মধ্যে সাগর আইল্যান্ডের পূর্ব দিক দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ অতিক্রম করবে এটি। সরকারের অনুমোদন পেলে গণস্বাস্থ্যের কিট দিয়ে একদিনে ৫০,০০০ নোভেল করোনা ভাইরাসের টেস্ট করা সম্ভব বলে জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ। আজ সকালে গণস্বাস্থ্য কেন্দ্রের সাম্প্রতিক নানা বিষয় নিয়ে সেমিনারে বক্তব্যকালে তিনি একথা বলেন। প্রবল ঘূর্ণিঝড় আমফান বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসতে থাকায় ২৩,৯০,৩০৭ জন মানুষকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নিয়েছে সরকার। এছাড়া ৫,১৭,৪৩২টি গবাদি পশুকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। আজ সচিবালয় থেকে এক ভিডিও কনফারেন্সে এ তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান। তামাক উৎপাদন ও তামাকজাত পণ্য নিষিদ্ধ বা বন্ধ করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। একই সঙ্গে এই শিল্পের সঙ্গে দেশের হাজার হাজার প্রান্তিক চাষি এবং শ্রমিকের কর্মসংস্থানের বিষয়টিও জড়িত বলে জানিয়েছেন তিনি। আজ দুপুরে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। অগ্রণী ব্যাংক ও বিকাশের সহযোগিতায় বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সমন্বিত উপবৃত্তির আওতায় G2P এর মাধ্যমে ১২,৫৯,১০০ শিক্ষার্থীর কাছে জুলাই থেকে ডিসেম্বর ২০১৯-এর উপবৃত্তির টাকা প্রদানের কার্যক্রম উদ্বোধন করেছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সিলেটে যাওয়ার পথে নরসিংদীর রায়পুরা এলাকায় সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান। এ সময় পরিকল্পনা মন্ত্রীর পাজেরো গাড়ির সঙ্গে একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে কেউ হতাহত না হলেও মন্ত্রীর গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ সকালে ঢাকা সিলেট মহাসড়কের রায়পুরা উপজেলাধীন নীলকুঠি বাস স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। করোনা উপসর্গ দেখা দেয়ায় আইসোলেশনে রয়েছেন রাউজান ৬ আসনের এমপি ও রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury.
গতকাল ফৌজদারহাট বিআইটিআইডিতে নমুনা পরীক্ষায় এ তথ্য জানা যায়। আজ পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। শবে কদর কথাটি ফার্সি, এর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। এই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয় এবং আল কদর নামে একটি পূর্ণাঙ্গ সূরাও নাজিল হয়। এই রাতে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করেন ধর্মপ্রাণ মুসলমানরা। করোনা ভাইরাস পরিস্থিতিতে ভাড়া পরিশোধ করতে না পারায় পুরনো ঢাকার হোসনি দালানের শিয়া গলিতে এক ভাড়াটিয়া ও তার ছেলেদের পিটিয়ে আহত করার ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ভুক্তভোগীর দায়ের করা মামলায় গতকাল রাতেই তাদের গ্রেফতার করা হয়। মানিকগঞ্জের শিবালয়ে ডুবে যাওয়া ট্রলার থেকে নারী, শিশুসহ সব যাত্রীকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। গতকাল উপজেলার পাটুরিয়া ফেরিঘাটের ৫ নম্বর পন্টন এলাকায় এই ঘটনা ঘটে। ঘূর্ণিঝড় আমফানের তাণ্ডবে ভারতের উড়িষ্যায় বিদ্যুৎ কেন্দ্র স্থাপনা ও গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, আজ সকাল থেকেই উড়িষ্যার পারাদ্বীপে সর্বোচ্চ ১০৬ কিলোমিটার বেগে ঝড় বয়ে যাচ্ছে। বিশ্বব্যাপী করোনা ভাইরাসের সবচেয়ে বেশি আক্রান্ত ও মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। একে সম্মানের বিষয় বলে মনে করছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন তিনি। করোনা ভাইরাসের ওষুধ তৈরির প্রকল্পের প্রধান করেছেন একজন মুসলিম বিজ্ঞানীকে। অপারেশন ওয়ার্প স্পিড নামক এক প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছে মরক্কো বংশোদ্ভূত মুসলিম আমেরিকা মুনসেফ মোহাম্মদ স্লাইউকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে তাকে বিশ্বের অন্যতম সম্মানিত পুরুষ হিসেবে বর্ণনা করেন। নিউ ইয়র্ক ও ঢাকা থেকে একযোগে প্রকাশিত সত্যের সন্ধানে প্রতিক্ষণ স্লোগানে পথ চলা কোটি পাঠকের জনপ্রিয় সংবাদ মাধ্যম আওয়াজ বিডির সাব এডিটর মুক্তাদির অনিককে প্রধান বার্তা সম্পাদক ও বাংলাদেশ ব্যুরো প্রধান মাহফুজুল আলম জাহিদকে বার্তা সম্পাদকের দায়িত্বভার অর্পণ করেছেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী এবং সম্পাদক শাহ আহমদ সাজ। বাংলাদেশ সময় আজ সকালে নিউ ইয়র্ক থেকে এক লিখিত বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের আসন্ন কংগ্রেস নির্বাচনে প্রার্থিতার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নাবিলা ইসলাম। জর্জিয়া অঙ্গরাজ্যের একটি আসন থেকে ডেমোক্রেটিক পার্টির টিকিটে নির্বাচন করতে আগ্রহী তিনি। ইতিমধ্যে এ ব্যাপারে দলের ক্যারিশম্যাটিক নেতা আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজের সমর্থন পেয়েছেন তিনি। বেবি পাউডার যুক্তরাষ্ট্র ও কানাডার বাজারে বিক্রি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে জনসন অ্যান্ড জনসন। গতকাল মঙ্গলবার ১৯শে মে করোনা সম্পর্কিত কোম্পানিটির পোর্টফোলিও পুনর্মূল্যায়নের পর এ সিদ্ধান্ত আসে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা এখন প্রায় ৫০ লাখ, মৃত্যু হয়েছে প্রায় ৩,২৫,০০০ মানুষের, আর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১৯,৫৮,০০০-এরও বেশি মানুষ। আজ আন্তর্জাতিক জরিপকারী সংস্থা ওয়ার্ল্ডোমিটার এ তথ্য জানিয়েছেন।
করোনা ভাইরাসের আতঙ্ককে কাজে লাগিয়ে টেক্সট মেসেজ এবং ইমেইল পাঠিয়ে প্রতারণার দায়ে লন্ডনের কুইন ম্যারি ইউনিভার্সিটির রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এক মুসলিম ছাত্রকে গ্রেফতারের পর দোষী সাব্যস্ত করেছেন দেশটির আদালত। করোনা ভাইরাসের মহামারীতে মার্চ থেকে মধ্য মে পর্যন্ত যুক্তরাজ্যে ৫৪,৫২২ জনের অতিরিক্ত মৃত্যু রেকর্ড করা হয়েছে। গতকাল এ সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে দেশটির অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স।